বীরেশ্বর,
আয় আয় আয়, তোর শালা আজ একাই সবাইকে তেতো করবে দেখছি।
আরে এমন খুশির দিনে একটু হাস্যরস না হলে আসরটা জমবে কেন?
আচ্ছা, অনির্বাণ কোথায় গিয়েছিল কিছু বলেছে?
না, কিছু বলেনি, শুধু বললো বাইরে নাকি জরুরি কাজ ছিল।
অনির্বাণ হঠাৎ চলে যাওয়াতে খুব দুশ্চিন্তায় পড়েছিলাম। আর বৈশালী তো বলতে গেলে খাওয়া ঘুম একেবারে ত্যাগই করে দিয়েছিল।
ছেলেটা বড্ড বিয়ে খেয়ালি হয়েছে, বুঝতে পেরেছিস?
আর বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে দেখিস।
ঠিক হবে বলে মনে হয় না। একটা কথা শুনলে তুই দুঃখ পাবি, কষ্ট পাবি।
কি কথা বলতো?
এই যে এতদিন এই বাড়িতে এসেছে, আমাকে তো বাবা বলে ডাকে না, এমনকি তার মাকেও মা বলে ডাকে না।
উজ্জ্বল,
সন্তানের কাছ থেকে বাবা মায়ের আঘাত যে বড়, কত বড় ব্যথা, আমি তোকে বলে বোঝাতে পারবো না রে বীরেশ্বর।
কি বলছেন একটু জোরে জোরে বলবেন। আপনাদের মুখের দিকে তাকিয়ে থেকে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
দাঁড়িয়ে থাকতে না পারো না তো।
নাচবো? নাচ ময়ূরী নাচ রে, ঝুম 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 নাচ, ও রে আকাশ জুড়ে বর্ষা রানী সাজ রে, ঝুম ঝুম নাচ রে, ও এলো রে আকাশ জুড়ে।
তুই ঠিকই বলেছিস, এ শালা আজ একাই সবাইকে তেতো করে ছাড়বে।
আমাকে কিছু বলছেন?
আরে না, অনির্বাণের কথা বলা হচ্ছে।
বলুন। অনির্বাণ, অনির্বাণ মানে চির জ্বলন্ত অশান্ত, নিজেও জ্বলে অপরকেও জ্বালায়, নিজে শান্ত থাকে না, অপরকেও শান্তিতে থাকতে দেয় না।
কি মুশকিলেই না পড়েছিলাম, হার আর পছন্দ হয় না। তারপর এই ললন্তিকা হারটা এনেছি, তিন ভরি পাঁচ আনা আছে। এটা দিয়েই উজ্জ্বল আশীর্বাদ করবে বৈশালীকে।
বাহ, কি চমৎকার ডিজাইন! এনে ধর ধর ধর।
তোমার পছন্দের কিন্তু তারিফ করতে হয়।
আজ পর্যন্ত ভালো যা কিছু হয়েছে আমার পছন্দেই হয়েছে।
সর্বান্তকরণে আমি তা স্বীকার করে নিচ্ছি।
বাপি, কি নাইস একটা পার্ল নেকলেস দেখেছি, ওরকম একটা নেকলেস কিন্তু আমার চাই। সাদা ড্রেসের সঙ্গে মুক্তোর হার, দারুণ ম্যাচ করবে।
ম্যাচ, ক্রিকেট ম্যাচ, ওই যেটা ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ইডেনে হওয়ার কথা ছিল। আচ্ছা কবে হবে বলো তো? মানে ওই আমি ওই ক্রিকেটের খেলা থেকে কিছু নাচের মুদ্রা কালেক্ট করব, মানে ক্যাচ থেকে আর ব্যাটিং থেকে সুন্দর সুন্দর নাচের মুদ্রা পাওয়া যায়।
মামা সঠিক শুনতে গিয়ে বেঠিক শুনে এমন উত্তর দেয়, হাসি আর চেপে রাখাই যায় না।
তোমার যখন পাল নেকলেস পরার শখ হয়েছে তখন কিনে দেব।
কি গো, বৈশালীকে ড্রেসটাই কেমন মানিয়েছে?
মামনিকে আমি প্রতিনিয়তই দেখি, তবে এই ড্রেসের গুণে খুবই নতুন লাগছে।
কার চয়েস দেখতে হবে তো। কিন্তু অনির্বাণ এখনো আসছে না কেন? ছেলেটা হয়েছে একটা বিবিশিখা, সব সময় ওকে নিয়ে ভাবনায় থাকতে হয়।
তাড়াতাড়ি আসবার জন্য অবশ্যই আমি বলে এসেছি।
বৈশালী যাবি একবার মা?
না, আমি যেতে পারবো না। অনির্বাণের কাছে যেতে আমার বড্ড ভয় করে মাসিমণি।
দুদিন পরে যে স্বামী হবে তাকে ভয় করলে চলবে কেন মা?
মেয়েরা যে এত বোকা হয়, তোকে না দেখলে তো বুঝতামই না।
অনির্বাণ ঠিকই এসে যাবে, তার নিজের বিয়ে, তারও তো গরজ আছে নিশ্চয়ই।
কি ব্যাপার কাঞ্জিলাল, এত হাসির হুল্লোড়, নিশ্চয় কোনো ব্যাপার, মজার ব্যাপার ঘটেছে।
আরে ডাক্তার এসো এসো।
Hello madam,
উনি কি বলছেন দিদি? টাক
তুই চুপ করে থাক।
হ্যালো মিস্টার.
সিস্টার বলছেন কেন? আমি তো পুরুষ মানুষ।
সিস্টার বলিনি, সিস্টার বলিনি, বলেছি মিস্টার।
মিস্টার ইয়েস, মিস্টার ধ্রুব সত্য বর্মন, ব্র্যাকেটে নিত্য বিশারদ।
নমস্কার কাকিমা, নমস্কার কাকা বাবু, সবাইকে নমস্কার। বৈশালী দেবী, ফুলের মতো আপনার জীবন সুন্দর হোক।
আজকের দিনে এত দেরি করে আসতে হয়, আর একটু আগে আসবে তো।
আমি আরো ভাবছিলাম তোমরা দুই বন্ধু হয়তো একসঙ্গেই আসবে।